لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا رب العالمين, তোমার কাছে ফরিয়াদ মাবুদ, ইয়া আল্লাহ এই মধ্যরাতে ইয়া আল্লাহ বাংলাদেশের জমিনে তোমার রাজ কায়েমের লক্ষ্যে আমরা সবাই ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশে যোগ দেওয়ার জন্য রওনা হইলাম। ইয়া রাব্বুল আলামিন, তুমি আমাদের সবাইকে সহি সালামতে ইয়া আল্লাহ সুন্দরভাবে সমাবেশ স্থলে পৌঁছার তৌফিক তুমি এনায়েত করে দিও মাওলা। ইয়া রাব্বুল আলামিন, তোমার কাছে ফরিয়াদ মাবুদ, ইয়া আল্লাহ রাসূল রাসূল নাম শুনেছি, রাসূলকে চোখে দেখি নাই। ইয়া আল্লাহ কোরআনের রাজ মক্কা মদিনায় কায়েম হয়েছিল, ইয়া আল্লাহ আমরা তাও চোখে দেখি নাই মাবুদ। ইয়া রাব্বুল আলামিন, তোমার কাছে ফরিয়াদ মাওলা, আমাদের জীবন দশায় মাবুদ গো বাংলার আকাশে কালেমার পতাকা পথ পথ করে উঠছে, এই দৃশ্য দেখার তৌফিক আমাদেরকে এনায়েত করে দিও মাওলা। ইয়া রাব্বুল আলামিন, কালেমা পতাকা ওড়ার জন্য ইয়া আল্লাহ যেরকম শক্তি, সাহস, বুদ্ধিমত্তা যা কিছু প্রয়োজন আল্লাহ তুমি গায়েবী মদদ দ্বারা আমাদের মধ্যে তা দিয়ে দাও মাবুদ। ইয়া রাব্বুল আলামিন, আমরা যেন ইয়া আল্লাহ এই ঢাকার মহাবেশ সমাব মহাসমাবেশ থেকে ইয়া আল্লাহ বাতিল শক্তিকে জানিয়ে দিতে পারি মাবুদ গো তোমার কোরআনের রাজ কায়েমের জন্য বাংলাদেশের মানুষ উন্মুখ হয়ে আছে মাওলা। ইয়া আল্লাহ পরিশেষে তোমার কাছে ফরিয়াদ মাবুদ, আমাদেরকে সহি সালামতে ইয়া আল্লাহ মহাসমাবেশ থেকে ঘুরে আসার তৌফিক এনায়েত করে দিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ইয়া আল্লাহ মৃত্যুর যখন সময় হয় মাবুদ, মাসটা যেন হয় রমজান, ইয়া আল্লাহ সময়টা যেন হয় শুক্রবার, দিনটা যেন হয় শুক্রবার, অবস্থাটা যেন হয় শেষ শেষ দরত মাওলা। ইয়া আল্লাহ মৃত্যুর সময় আমাদের সকলের মুখে তুমি জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।